দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে উনি বিভিন্ন ধরনের অসুস্থতা ভুগছিলেন, সাথে সাথে ওনার দুগ্ধক্ষরণ হইতো। এই বিষয়ের পরে উনি অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো ডাক্তারের ওষুধেই উনি সুস্থ হতে পারেন নাই।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না, অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আজ থেকে চার বছর আগের ঘটনা, আমার চেম্বারে এক ভদ্রমহিলা আসেন। উনি ওনার সমস্যা বললেন যে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে উনি বিভিন্ন ধরনের অসুস্থতা ভুগছিলেন, সাথে সাথে ওনার দুগ্ধক্ষরণ হইতো। এই বিষয়ের পরে উনি অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো ডাক্তারের ওষুধেই উনি সুস্থ হতে পারেন নাই। এরপর একজন আমাদের পরিচিত, তার সঙ্গে ওনার পরিচয় ছিল, সে বললো যে তুমি তাহলে জাদু টোনার কোনো সমস্যা হতে পারে, কালো জাদু, তুমি ওখানে যাইতে পারো। তো উনি সেই জন্য আমাদের কাছে আসছেন। তো আমি বললাম ঠিক আছে, আপনার তাহলে নাম ঠিকানা দিয়ে আপনি দুই দিন পরে আসেন। এরপর উনি নাম ঠিকানা দিয়ে দিল, আমরা দেখলাম দেখলাম যে ভয়ঙ্কর ওনার সমস্যা। আজ থেকে প্রায় তেরো চোদ্দো বছর আগে ওনাকে একজন কালো জাদু করছিল। ওনাদেরই একজন আত্মীয় ওনারে ভালোবাসার প্রস্তাব দিয়েছিল, তা উনি ডিনাই করছিল। সেই রাগে দুঃখে, মানে মানুষ তো সাপ চরিত্রে যে মানুষ আছে, বিনা কারণে মানুষে কষ্ট দেয়। একটা বাঘ ক্ষুধা লাগলে একটা প্রাণী শিকার করে খায়, বাঘের ক্ষুধা মিটে গেলে বাঘ বিশ্রাম করে, সে সময় যদি একটা হরিণ এসে কাছে গায়ে পরে বসে তাও বাঘ কিছু পায় না। কিন্তু ব্যতিক্রম সাপ, সাপ এমন একটা নিকৃষ্ট প্রাণী, এ বিনা ক্ষুধায়, মানে ক্ষুধা না, বিনা কারণে একটা মা প্রাণীর সেটাকে সবল দেবে, দিলে সেই প্রাণীটা ছটফট করে মরবে, ওই দৃশ্য দেখলে সে আনন্দ পায়। ঠিক এই ভদ্রমহিলা যে জাদু করছিল, ওই যে প্রেমের প্রস্তাব দিছিল, উনি ডিনাই করছিল, তারপরে এই সাপের মতো চরিত্রে ওই লোকটা, সে উনি ওনারে জাদুটোনা করে একেবারে ধ্বংস করে দিতে চেয়েছিল। তো আমি বললাম যে আপনার পরবর্তীতে ওনারা আসে, আসে বললাম যে এই এই ঘটনা আপনার, এখন আপনার এই আগে জাদু কাটাইতে হবে, তারপরে আপনার চিকিৎসা। তখন আমি বললাম যে দেখেন, মনে করেন আপনার যদি কেউ হাত দড়ি দিয়ে দীর্ঘ দুই তিন মাস বাঁধে রাখে, টাইট করে দড়ি, তাহলে দেখবেন এই জায়গায় পচন সৃষ্টি হবে, ঘা হবে, পুঁজ হবে, ইনফেকশন হবে। তো সেই অবস্থায় কি একজন ডাক্তার এনে আপনার চিকিৎসা করালে উচিত হবে, না আগে বাঁধন খুলে তারপরে চিকিৎসা করব? তা উনি বলল যে তাহলে বাঁধন খুলেই তো চিকিৎসা করলে উত্তম হয়। তার মানে ঠিক বুঝতে পারছেন, আপনার যে দীর্ঘ তেরো চোদ্দো বছরের ঘটনা, এইখানে একজন ডাক্তার তো এর আগেও দেখাইছেন কিন্তু কাজ হয়নি। এখানে আগে এই কালো জাদুর অদৃশ্য প্রভাব দূর করতে হবে। আপনার এই দীর্ঘ তেরো চোদ্দো বছর ধরে আপনার জাদু করা হয়েছে, সেই জাদুর ইনস্ট্রুমেন্ট আছে কবরে, শ্মশানে, আপনাদের গ্রামের বাড়িতে, এই শহরের বাড়িতে, বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন আকার আঙ্গিকে। এইগুলো আগে নিষ্ক্রিয় করতে হবে। তখন ওই নিষ্ক্রিয় হয়ে গেলে আপনার আর জাদুর আপনাকে ইয়ে করবে না, থ্রো করবে না আপনার দিক, তখন আপনি চিকিৎসা করবেন। তো উনি বলল ঠিক আছে তাহলে আমার চিকিৎসা করেন। আমি বললাম আপনার চিকিৎসা করতে সাত দিন সময় লাগবে, এই সাত দিনের ভিতরে আপনি আমাদের শেখানো যে সমস্ত দোয়া আমরা শিখিয়ে দেবো, সকাল বিকাল আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আর আমরা কাটিয়ে দেবো। তারপরে আপনি প্রচলিত একজন ভালো ডাক্তারের কাছে যাবেন, আশা করা যায় ওনার ওষুধে তখন কাজ হবে। এরকম অনেক উদাহরণ আমরা দেখেছি আমাদের এই রুগীদের ক্ষেত্রে, যেগুলো জাদুর কারণে সৃষ্ট রোগ, সেগুলো আমরা জাদুর বা বা ইয়ে কেটে দিছি, এরপরে ওনারা প্রচলিত ডাক্তার দেখায় সুস্থ হয়েছেন। আশা করি আপনিও হবেন। তো এরপরে উনি ওই আমাদের চিকিৎসা নিয়ে চলে গেলেন এবং আমাদের কথা মতো উনি ডাক্তার দেখাবে বলে আমাদের কাছ থেকে বিদায় নিলেন। এভাবে দিন চলে গেল, আমরাও ভুলে গেলাম ওনার কথা। কিন্তু হঠাৎ একদিন দেখি চার পাঁচ মাস পরে উনি আমাদের চেম্বারে ওনার স্বামীরে নিয়ে আসলেন এবং সাথে একটা মিষ্টির প্যাকেটও আনলেন আমাদের জন্য। তো আমরা মিষ্টির প্যাকেটের চাইতে বেশি খুশি হইলাম ওনার সুস্থতার জন্য, যে দীর্ঘ বারো থেকে তেরো বছর উনি কষ্ট পাইছে, নিদারুণ যন্ত্রণা, কন্টিনিউ ওনার দুগ্ধক্ষরণ হইতো, ওনার ওই আরও শরীরের বিভিন্ন সিমটম ছিল, যেমন ওনার সমগ্র শরীর ব্যথা যন্ত্রণা করতো, তারপরে ওনার বমি বমি ভাব হইতো, পাকস্থলীতে সমস্যা ছিল, তারপরে অল্প খাইলেই আর খাইতে পারতো না, ঘুম হতো না, রাত্রে হাঁটে বেড়াইতো, এই বিভিন্ন জটিল রোগের সৃষ্টি হয়েছে। এখন শুনছি সেই রোগও নাই, মানে উনি এখন একেবারে আল্লাহর মধ্যে ফুল সুস্থ। তো অনেক ক্ষেত্রে শুধু জাদু ও জিনের প্রভাবে যে সৃষ্ট রোগ, এখানে জাদু জিনের চিকিৎসা করলেই হয় না, সেই সাথে সাথে এই প্রচলিত ডাক্তারের চিকিৎসা নেওয়া লাগে, যেমন আজকের ঘটনা। আবার অনেক ক্ষেত্রে ডাক্তারের চিকিৎসা লাগে না, জাদু জিনের প্রভাব কাটিয়ে দিলেই হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে হয় না, কারণ যে সৃষ্ট রোগ উনি বহন করছে দীর্ঘদিন ধরে, এর জন্য তো ডাক্তার তার দরকার।
তো এরকম যদি কারোর অস্বাভাবিক সমস্যা হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, কেন এই সমস্যাগুলোই সাধারণত জাদু জিনের কারণে হয়। আপনারা যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, চিকিৎসা করতে চান, তাহলে দূরত্ব কোনো বিষয় না, পৃথিবীর যেখানে যে থাকুন না কেন আমাদের কাছে না আসলেও চলবে। আমাদের শুধু সঠিক ইনফরমেশন দিতে হবে, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, স্ত্রীর নাম, ঠিকানা, আমরা ইনশাল্লাহ দেখে দিতে পারবো এবং দূরে থাকলেও আপনি চিকিৎসা নিতে পারবেন। তো পৃথিবীর যে যেখান থেকে আমাদের দেখছেন সবার জন্য দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।